আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সেক্স টয় এবং কৃত্রিম লিঙ্গ। এটা কারা ব্যবহার করবেন এবং এটা কিভাবে ক্রয় করবেন আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব এবং এটার দাম। তো এটা দেখতে পারছেন, এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ক্রয় ক্রয় করার সময় এই লোগো দেখে এবং স্ক্রিন করে আপনারা ক্রয় করবেন, কারণ এটাতে সম্পূর্ণ ডিটেলস, এটার দাম এবং এটার মেড ইন ইন্ডিয়া আছে। তো অবশ্যই এরকম দেখে আপনারা প্রোডাক্টটি ক্রয় করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করছি। তো এটাও দেখছেন খুবই উন্নত মানের সফট একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি একেবারেই সফট, খুবই উন্নত, স্মুথ কালার, তো একেবারেই স্কিন কালার এটা। তো এটা একাকতভাবে ব্যবহার করা যায়। যে কাদের প্রয়োজন এটা, অবশ্যই যারা একাকত জীবন পার করছেন, যারা প্রবাসী ভাই আছে তাদের স্ত্রীকে উপহার দিতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি অবশ্যই আমরা যখন ডেলিভারি দিই আপনারা বাসায় নিয়ে অবশ্যই এটা দেখে শুনে কিন্তু তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে। কারণ বাসায় নেওয়ার কথা বলছি এই কারণে, অনেক ক্ষেত্রে দেখা যায় ভাইয়েরা রিসিভ করতে পারে না, আপুরা রিসিভ করে। হ্যাঁ, আপুরা রিসিভ করলে কিন্তু খোলামেলা রিসিভ করতে পারে না। আর এটা আমরা অনেক সিকিউরিটির মাধ্যমে দিয়ে থাকি। হ্যাঁ, কেউ এটা জানতে পারে না, যে নিয়ে যায় সেও জানে না ভিতরে কী প্রোডাক্টটা আছে। আমরা কিন্তু এটা অনেক প্যাকেটিং, ভালো করে প্যাকেটিং করে দিই, উপরে শুধু নাম ঠিকানা লেখা থাকে, তো লজ্জার কিছু নাই। তো এটা এই প্রোডাক্টটা নিয়ে আপনারা তারপরে ঘরে চেক করে তারপরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ আছে। তো আজ দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।